নায়ক রিয়াজের সঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, একের পর এক ইস্যু নিয়ে আলোচনা ও সমালোচনার শিকার হতে দেখা যায় শবনম ইয়াসিন Bubly কে নিয়ে।
কখনো
ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো বা কেরিয়ার জীবন নিয়ে। বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন Bubly কেরিয়ার জীবন নিয়ে বেশ আলোচনার মধ্যে রয়েছে।
জানা
জানা গেছে একাধিক সিনেমায় থেকে বাদ পড়েছেন তিনি, আবার ব্যক্তিগত বিষয় নিয়েও আলোচনার মধ্যেই থাকেন।
ঠিক
তেমনই এরই মধ্যে আবারও নতুন করে আলোচনা তৈরি হলো সামাজিক যোগাযোগের মাধ্যমে। কিছুক্ষণ আগ থেকে সোশ্যাল মিডিয়ার নায়ক রিয়াজের সঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসিন Bubly. এমন একটি ফটো সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে নায়ক রিয়াজকে দেখা যাচ্ছে মিষ্টি হেসে, পাশে দাঁড়িয়ে রয়েছে শবনম ইয়াসিন Bubly, হাতে ভ্যানিটির ব্যাগ, কালো পোশাকে দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে।
দুজনের
মায়াবী হাসি দেখে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্তরা। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
তো
সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly ও নায়ক রিয়াজকে একসঙ্গে দেখে আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন।
দিন।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।